গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ভিডিওটা দেখো আমি রান্নাঘরের থেকে শুরু করছি। আজকে মামুনি রান্না করছে, আমি করছি না। করছে হচ্ছে ইঁচড় চিংড়ি। সেই ভিডিওটাই করার জন্য আমি তাড়াতাড়ি উপর থেকে নেমে এসেছি। একদিকে গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে একটু হলুদ আর দিয়ে দিল টমেটো, দিয়ে টমেটোটা একটু ভালো করে নরম করে নেবে। আর একদিকে মামুনি ইঁচড় আর আলুটাকে ভেজে তুলে রেখে দিয়েছে।
পেঁয়াজ, আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা। পেঁয়াজ, আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা।
শুনতেই পেলে কী কী মশলা বাটা দিল। দিয়ে দেখো এবার দিয়ে দেবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মশলাটা সুন্দর করে কষিয়ে নেবে। আর একদিকের কড়াইতে একটু তেল গরম করে চিংড়ি মাছগুলো হলুদ আর নুন দিয়ে ভালো করে ভেজে নেবে। চিংড়ি মাছ এমনি শুধু মশলার সাথেও ভালো করে কষিয়ে নেওয়া যায়, কিন্তু মামুনি একটু হালকা নুন হলুদ দিয়ে ভেজে নিল। আর এইদিকে দেখো মশলায় দিয়ে দিল একটুখানি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিল সেটাই মশলার সাথে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেবে। আর এইদিকে চিংড়ি মাছটা যখন মশলার সাথে কিছু সময় কষানো হয়ে যাবে তখন দিয়ে দেবে ভেজে রাখা ইঁচড় আর আলু। আর ইঁচড়টা এত সুন্দর, মানে অল্প একটু ভাজতেই নরম হয়ে গেছে। দেখো মামুনি দেখাচ্ছে এত সুন্দর নরম হয়েছে। এবার কষালে জল দিলে আরও সুন্দর করে নরম হয়ে যাবে। এই দেখো সুন্দর করে আলু, ইঁচড় আর চিংড়ি মাছ একসাথে মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবে পরিমাণ মতন গরম জল, দিয়ে কিছু সময় ফুটিয়ে গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে নামিয়ে দেবে। এদিকে মামুনির তো রান্না বান্না কমপ্লিট। আমি এবার ভাতটাকে গুছিয়ে নেব। টিফিনের জন্য ভাতটা গুছিয়ে নিচ্ছি। এটা হলো রায়নের বাবার টিফিন। আজকে আর বাবার টিফিন দিতে হচ্ছে না, শুধু রায়নের বাবার টিফিন দিলেই হয়ে যাবে। মামুনি একদিকে আমুদি মাছ দিয়ে টমেটো চচ্চড়ি করেছিল আর ইঁচড় চিংড়ি করেছিল, সেটাই আমি গুছিয়ে দিলাম। আর সকাল থেকে উঠে আজকে খুব একটু ব্যস্ত লেগে গেছিলো, কারণ আজকে যাব বাপের বাড়ি, কী উপলক্ষে সেটা পরেই বলবো। আর এই দেখো আমি নিজে খেতে পারবো না, সময় নেই বলে মামুনি নিজে মেখে খাইয়ে দিচ্ছে। আমি রেডি, আমার ছেলেও রেডি। এই যে আমার দেখছে, আমি সানগ্লাসটা পরেছি তাই ওইভাবে দেখছে আমারে। আর এসছে আমার বাবা আমাকে নিতে। এই দেখো আমার বাবা এসছে, যেই আমার দেখেছে রেডি হয়ে গেছে, বলছে চল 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 শিগগিরই চল শিগগিরই চল। আর রায়না এইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুরকুরি খাচ্ছে। দীর্ঘ 4 বছর পর আজকে বাবার বাইকে আমি উঠবো। সেই লাস্ট উঠেছিলাম আমার বাড়ি আইবুড়ো ভাত খাইছিল, সেই দিন উঠে আমি মন্দিরে গেছিলাম। আর এই আজকে প্রায় 4 বছর, মানে 4 বছর হতে আর 2 বছর, সরি 2 মাস বাকি রয়েছে। তারপরে দেখো এই যে মার বাড়ি চলে এসে একটু ভিডিও করে নিচ্ছি। আর এইদিকে মা দেখলাম এসে এনে রেখেছে ডাব। আমি একটু ডাবের জল খেয়ে নিলাম। আর ডাবের জলের থেকেও যেটা সব থেকে বেশি আমার প্রিয় সেটা হলো ডাবের শ্বাস। মা তুলে দিয়েছে, মাকে বললাম নিতে, মা বললো না তুই খা, আমি আর খাবো না। যাই হোক আমি খেয়ে নিলাম। আর এইদিকে দেখো মাটির থালা গ্লাস ভেজানো, এটা কী উপলক্ষ সেটা আমি পরেই বলছি। আর এই দেখো এসেই মিষ্টি, রায়ন মিষ্টি খাবে বলে তাই ওরে একটু খাইয়ে দিয়েছে আর আমি একটু খাচ্ছি। আর বাবা ভাত খাচ্ছে, বাবা তো নিরামিষ খায়, তাই আমি বাবারে বললাম বাবা তোমার ভাতটা আমার একটু দাও, কেমন হয়েছে দেখি, মা কেমন রান্না করেছে। তাই একটু বাবার থেকে 2 গ্লাস খেয়ে নিচ্ছিলাম।
আর এইদিকে মা কি একটা মাছের ডিমের বড়া করছিল, আমার নাম বলেছিল আমি ভুলে গেছি। আর সেই মাছেরই তেল ভেজেছিল, তেলটা না ভীষণ সুন্দর লাগছিল। আমি অত মাছের ডিম ভালো খাই না, কিন্তু মাছের তেলটা আমি খুব ভালো খাই, সে যে কোনো মাছেরই। নাম বলেছিল আমার খেয়াল নেই। যাই হোক, প্রথমে সেটা দিয়ে ভাত খেয়ে নিলাম। আজকে মা কোনো আমাদের জন্য আমিষ রান্না করেনি, কেননা মামুনি বলেছিল মামুনি সব রান্না বান্না পাঠিয়ে দেবে, ওই জন্য মা আর আমাদের জন্য সেরকম কিছুই করেনি, শুধু এই বড়া আর তেল ভেজেছিল। আর এদিকে দেখো আমি একটু নিরামিষ বাবার তরকারিটাও খেয়ে নিচ্ছি, বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট, যেটা আমার খুব ভালো লাগে। এইভাবে লাউ রান্না করলে আমার খুব ভালো লাগে, তাই ওইটাও একটু খেয়ে নিলাম। আর টমেটো চচ্চড়ি তো সকালবেলায় আমি খেয়ে এসেছি, ওই জন্য শুধু ইঁচড় চিংড়ি দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি। এই বছরের প্রথম ইঁচড় চিংড়ি খাচ্ছি, রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। কি খাচ্ছ?
দেখতে পারছি।
ওটা প্যাটিস, পনির প্যাটিস।
পাখি বনে দিয়েছিস।
ভালো লাগছে?
হুম।
খেতে হবে না, রেখে দাও, রেখে দাও, থাক, খেতে হবে না, হ্যাঁ রেখে দাও।
বলো না খাবো।
রায়ান তোমার কি হয়েছে?
জন।
জ্বর? এখন কি করব, একটু দেখবো? আচ্ছা জোরে জোরে নিঃশ্বাস নাও। আচ্ছা আচ্ছা দাঁড়াও, এবার একটু ওষুধ দিহা করো। হ্যাঁ জল না খাও, জল খাও, জল খাও। হ্যাঁ তো এটা আরেকটা দেবো? হ্যাঁ আচ্ছা, এখন তুমি কেমন আছো?
ভালো আছে।
জ্বরটা কি এখন কমেছে?
হুম।
একটু থার্মোমিটার দিয়ে দেখতে হবে।
আমার
আর এইটা কি? হ্যাঁ,
ভালো।
আর এটা চিবিয়ে কি হয়েছে?
আর কালো কালো করে দিয়েছে। তোমার শরীরে কি আছে?
আমার শরীর এখন ভালো আছে। আমার শরীর, আমার একটু দেখছো? ও আচ্ছা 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 আচ্ছা, ও পেটেও দেখতে হবে? ও ও আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে। আর এদিকে দেখো মা হচ্ছে একটু কাজ করছে, এটা হলো নারকেলের দুধ বের করছে। এটা দিয়ে কালকে একটা রান্না হবে, ওই জন্য রাতে নারকেলে কুড়িয়ে নারকেলের দুধটা বের করে রেখে দিয়েছে। আর করে রেখেছে চাটনি। উপলক্ষটা কি বলতে ইচ্ছা করছে কিন্তু বলবো না। যাই হোক, এই অবধি ভিডিও থাক। মামার বাড়ি এসে তুমি বাইরে শুয়ে আছো? কে বের করে দিয়েছে? দিদান?
না, আমি আমি
ও তুমি বেরিয়ে এসছো? তা তুমি তাহলে এখানে শো, আমি তাহলে ঘরে চলে যাই। হ্যাঁ, আর ঠান্ডায় কি আমি মারবো?
না, তুমি একদম চুপ, একদম চুপ।
তোরা শিগগির ওঠ, মামা মারবে না, শিগগির ওঠ,
আমি চুপ করবো?
শিগগির ওঠ।
ও মা, লাঠিটা এনে দাও তো।
আর করিস না, ঠান্ডা লেগে যাবে, ওঠ।
ও মা, লাঠিটা দাও মা।
লাঠি দিতে পারছি না, তুই ওঠ।